Hello everyone, welcome back to my channel Blooming Kakan nine three. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি ঠিক সেখান থেকেই শুরু হবে যেখান থেকে লাস্ট ব্লগটি আমার এন্ড হয়েছিল। তবে আমি এখানেই শুরুতেই বলে রাখি যে যেহেতু লাস্ট ব্লগ যেখানে এন্ড হয়েছিল সেখান থেকে আজকে শুরু হবে, তাই আমি ওখানে বলেছিলাম যে ভেন্যুটা তোমাদের দেখিয়ে দেবো পরের ব্লগে, বাট আমি আজকে ব্লগের শুরুতেই সেটা দেখাচ্ছি। তো let's start the vlog now.
তো বন্ধুরা, এখন আমি হোটেল রুমে সমস্ত কিছু রেজিস্ট্রেশন বগেরা সব কিছু কমপ্লিট করে এখন আমি খাবার অর্ডার দিয়েছি জোম্যাটোতে। তো আসছে খাবার, আসলে পরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কালকে সকালে বেলা একবার উঠবো। তো বন্ধুরা, খাবার দাবার আসলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। বাড়িতে একটু কল করিনি, বাড়িতে কল করা হয়নি এখন। তো বন্ধুরা, আমার খাবার এসে গেছে, এই যে। তো এখানে রয়েছে বিরিয়ানি, এখানে রয়েছে এটা, হ্যাঁ এটা বিরিয়ানি রয়েছে, এখানে একটা চাপের মতন কিছু একটা রয়েছে, হ্যাঁ চাপ রয়েছে এটা, এটা তো স্যালাড, এখানে ছোট ছোট আঙ্গুরি গোলাপ জামুন বলে এটাকে, এটা রয়েছে বাটার চিকেন, এটা রয়েছে ডাল মাখনি, আর এটা হচ্ছে একটা মিক্স সবজি, আর এখানে একটা পরোটা এসছে, মানে রুটি এসছে এখানে। হ্যাঁ চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আগে খাওয়া শুরু করি, বহুত খিদে পেয়েছে। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করার পরে আমি ব্লিঙ্কিটে কিছু জিনিস অর্ডার দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি সকাল সকাল বেরোতে হবে, তো ব্রেকফাস্ট করার টাইম পাবো কি পাবো না শিওর নেই। তো এবার রিস্ক না নিয়ে আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে দিয়েছি। তো কী অর্ডার দিলাম দেখাচ্ছি। এই যে দেখো, ব্লিঙ্কিট থেকে এইটা সেই পার্সেলটা আর এসছে। আর এই যে জল, জলটা খুব জরুরি। আর আমি এই জলটা কোনো জায়গায় গেলে যখন ব্লিঙ্কিট করি তখন এই জলটাই নিয়ে আসি, সেটা কেন নিয়ে আসি কারণটা হচ্ছে একটাই যে বারবার বোতল না কিনে কুড়ি টাকা কুড়ি টাকা করে এক লিটারের এক লিটারের একটা বোতলের দাম, জলের বোতলের দাম কুড়ি টাকা, তো এইভাবে পাঁচ কুড়ি একশো হয়ে যায়। তো সেখানে আমি পাঁচ লিটারের টা সত্তর টাকা দিয়ে কিনেছি, তো তিরিশ টাকা হলেও লাভ হয়েছে। আর একবারে চলে এসছে, বারবার ঝামেলা নেই। তো আমি এখান থেকে কী অর্ডার করেছি তো জল দেখলেই, আর অর্ডার করেছি কলা সকালে। এখানে এসছে তিনটে কলা, আর যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে কি এই যে ব্রেড, ব্রাউন ব্রেড রয়েছে এখানে। এটা কোনো ময়দা ছাড়া একদম আটার ব্রেড, হান্ড্রেড পারসেন্ট। তো এটা অর্ডার করে নিয়েছি ব্রেকফাস্টের জন্য। তো চলো এবার একটু রেস্ট নেওয়া যাক, পরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, সকাল সকাল হয়ে পড়েছি রেডি। আর সকাল সকাল বলছি কারণ এটা হচ্ছে নেক্সট দিনের ক্লিপ। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে একদম ভদ্র বাচ্চার মতন রেডি হয়ে পড়েছি। আর এখানে আমি ভয়েস ওভার দেওয়ার একটাই কারণ, দেখতেই পাচ্ছ যে তোমরা আমি কথা বলছি ভিডিওতে, বাট আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আমার গলার অবস্থাটা খুব বাজে হয়েছিল, তার জন্য আবার ভয়েস ওভার দিয়ে দিলাম। আর রেডি হয়ে নিচেও নেমে পড়েছি আমি। এবার সবাই মিলে চলে যাব ভেনিউতে। তো বন্ধুরা, ভেন্যুতে পৌঁছানো মাত্রই শিডিউল অনুযায়ী কাজ শুরু হয়ে গেছিলো, যার জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ, এখন হচ্ছে ফার্স্ট ডে, সমস্ত কিছু কাজকর্ম শেষ করার পরে সেই আগামীকালের শিডিউল অনুযায়ী একটু কিছু কথা বলা যেগুলো আর হয় আর কি। আর এখন সেগুলো শেষ করে আমি চলে যাচ্ছি রুমে। বন্ধুরা, রুমে এসে ফ্রেশন আপ হয়ে নিয়ে বসে পড়েছি। আর আমার ফেস দেখেই তোমরা আমার ক্লান্তিটা বুঝতে পারছো। আর এসে আসার পরে আমি ফ্রেশন আপ হয়ে নিয়ে আর কি রুমটাও ক্লিন করিয়ে নিয়েছি। তারপর এখন হচ্ছে খাওয়ার পালা। আর খাবারে আজকে আমি বাইরে থেকে অর্ডার দিয়েছিলাম, সেটা ছিল আজকে একটুখানি নুডলস আর একটা চিলি মাশরুম ছিল। তো আমি চিলি মাশরুমটা প্রথমে রেখে দিয়েছি আর নুডলসটা খেয়েছি, পরে চিলি মাশরুমটা খেয়েছিলাম। তো এই যে চিলি মাশরুম, আর চিলি মাশরুমের আগে এসেছিলো একটা রেড চাটনি, যেটা নুডলসের জন্য এসেছিলো। তো এটার পরে নুডলস বেরোবে। আর আজকের দিনের পরে মানে এই যে আজকের এই ক্লিপটা দেখতে পাচ্ছ, এরপরে যে ক্লিপটা দেখতে পাবে সেটা হচ্ছে নেক্সট ডের রাত্রের ভিডিও ক্লিপ। কারণ পরের দিন সকালবেলা উঠে মানে সেকেন্ড ডে সরি থার্ড ডেতে সকাল সকাল উঠেই চলে গেছিলাম রেডি হয়ে, আর ভিডিও করার টাইম পাইনি, তো এসে ভিডিও করেছি। আর এই যে এখন সেই ভিডিও ক্লিপটাই তোমরা এখন দেখতে পাচ্ছ। আর আমি এখানে সেটাই বলছিলাম, কিন্তু যেহেতু আমি ভয়েস ওভার করছি তাই একবারে আমি ভয়েস ওভারেই সব কিছু বলে দিচ্ছি তোমাদের। তো এটা হচ্ছে থার্ড ডের ভিডিও ক্লিপ, যেটা আমি হোটেলে আসার পরে শুরু করেছি। আর এখানে আমি খেতে খেতে আমি রুমের ভেতরে খাবার নিয়ে চলে এসেছিলাম, তো রুমের ভেতরে খেতে খেতে আমি তোমাদের সাথে সেটা করছি ভিডিও। অ্যাকচুয়ালি আমার ভিডিওটা করতেও ফার্স্টে মনে ছিল না যে আমি ফার্স্টে ফার্স্ট থেকে একদম ভিডিওটা দেখাবো যে কি এসেছিলো কি না এসেছিলো। আমার মিডিল অফ the পয়েন্টে খেতে খেতে মনে পড়েছে, কারণ সেদিন আমার খাওয়া স্কিপ হয়ে গেছিলো। সারাদিন এর জন্য খাওয়া হয়নি কারণ আমার কয়েকদিন ধরে ঘুম হচ্ছিলো না, ঘুম প্রপার না হলে আর একটু মাথায় টেনশন থাকলে আমার খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক হয় না। তো সারাদিন পরে আমি মানে একটু রিল্যাক্সে রিল্যাক্স হয়ে গেছিলাম, তো তখন রাত্রেবেলা খাবার খাচ্ছিলাম। আর মিডল অফ the point আমি ভিডিওটা শুরু করেছি, আমি যেটা বলছিলাম তোমাদের। তো চলো এখন খেয়ে নিই, আর খেয়ে নিয়ে স্টাডি করতে হবে নেক্সট দিনের জন্য। তো তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু স্টাডি করে তারপরে ঘুমাবো, আর দেন তোমাদের সাথে আবার দেখা হবে।
হ্যালো, আজকে এখানে লাস্ট ডে, তো সকাল সকাল উঠে রেডি হয়ে পড়েছি, এখন চলে যাবো ভেনিউতে। তোমাদের সাথে এসে দেখা হবে আর সব কিছু বলবো যে কী কী হলো। তো যেমনটা তোমাদের বলছিলাম যে রুমে এসে দেখা হবে, আর এই যে দেখো রুমে এসে আমার অবস্থা এরকম হয়ে রয়েছে, কারণ সকাল সকাল তাড়াহুড়ো করে বেরিয়েছি, ঠিক করে ফ্রেশ আপও হয়নি। তো আজকে যেহেতু লাস্ট ডে ছিল আর আজকেই আমার বাড়ি ফেরার ফ্লাইটও রয়েছে রাত্রেই। তো এখন যে ভিডিও ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রাত্রেবেলা রুমে এসে, মানে বিকেলবেলা, সরি রাত্রেবেলা না, তো রাত্রেবেলা রুমে আসার পরে আমি যাওয়ার আগে, বেরোনোর আগে এখান থেকে খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আর আজকে ছিল চিকেন দম বিরিয়ানি, আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর আজকের মুখের মধ্যে আর বিগত দু তিনটে দিনের ভিডিও ক্লিপের মধ্যে একটু ফারাক দেখতে পাবে যে আজকে একটু বেশি গ্লো করছে, কারণ আজকে সমস্ত কিছু যেহেতু শেষ হয়ে গেছে তো একদম পুরো মাইন্ড রিল্যাক্স হয়ে গেছে। তো যাই হোক, এখন আগে খেয়ে নিই, তারপরে খেয়ে দিয়ে রেডি হতে হবে। আর আমি একটু শ্যাম্পু করতে হবে, কারণ চুলের অবস্থাটা দেখতে পাচ্ছি একটু অয়েলি অয়েলি হয়ে রয়েছে, যেরকমটা তোমরা দেখতে পেলে, তো তার জন্য। তো এখানে আমার খাওয়া হয়ে গেছে, এখন আমি ব্লিঙ্কিট থেকে যাওয়ার আগে অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর ওই পাশে আমার সক্সগুলো ঝুলছে। তো যাই হোক, আমি যাওয়ার আগে ব্লিঙ্কিট থেকে আবার এই জলের মানে জলের ড্রামটা অ্যাকচুয়ালি অর্ডার দিয়ে দিয়েছিলাম, কারণ জল একদম শেষ হয়ে গেছিলো। আর যেহেতু বেরোবো তো সব কটা বোতলেই আমি জল ভরে নিয়ে যাবো, যেহেতু আমার কাছে তিনটে বোতল ছিল, তো ওয়াটার বোতল ফিল করে নেবো তিনটেই, যাতে বাইরে আর জল কিনতে না হয়। আর এখানেও জল তো খেতেই হবে যতক্ষণ আছি আমি, যেহেতু আমার রাত্রের মাঝরাতের অ্যাকচুয়ালি ফ্লাইট ছিল, রাত একটার ফ্লাইট ছিল। তো যাই হোক, সব কিছু এখন হয়ে গেছে অ্যারেঞ্জমেন্ট, আর আমার লাগেজও প্যাক হয়ে গেছে। আর এখন আমি চলে যাবো সোজা ফ্রেশ হতে, আর ফ্রেশ হয়ে এসে রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। আর আমি ভয়েস ওভার যে কেন দিচ্ছি সেটা তা তোমাদের আগেই বলে দিয়ে দিয়েছিলাম, তো এখন আর নতুন করে আবার বলছি না। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। আর এই যে ফ্রেশও হয়ে গেছি, আমি শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পরে মুডটা আরও ভালো বেশি ফ্রেশ ফ্রেশ লাগছিলো, কারণ অয়েলি যে স্ক্যাল্পটা ছিল সেটা এখন ফ্রেশন আপ হয়ে গেছে। আর আমি রেডি হয়ে গেছি, জিন্স আর এই ব্ল্যাক টপটা পরে নিয়েছি, যে যার ফেভারিট আর কমফোর্টেবল ওয়ান। আর উপরে আমি কোনো কিছু জ্যাকেট আর বা সোয়েটার কিছুই পরি নেই, সেটার কারণটা তো তোমরা যখন আগের ব্লগটা দেখেছো সেটাতেই বলেছি, কারণ এখানে ছিল গরম। বাট আমি নিয়ে নিয়েছি আমার এই পিঠ ব্যাগে, যদি প্রয়োজন হয় আমি এয়ারপোর্টের ভেতরে গিয়ে পরবো। আর এই যে উবের চলেও এসেছে, আর এখন আমি যাচ্ছি এয়ারপোর্টে। এসে গেছি আমি এয়ারপোর্টে। এখন এয়ারপোর্টে ঢুকে নিয়ে তারপরে বসতে হবে কিছুক্ষণ, কারণ তিন ঘন্টা, সেই তিন ঘন্টা আগে আমি চলে এসেছি। তো যাই হোক, তো এখন আমি ভেতরে এসে বসে পড়েছি, আর যেমনটা তোমরা দেখতে পাচ্ছ সবাই চেক ইন করছে, কিন্তু আমি বসে রয়েছি। শুধু আমি না, আমার পিছনে আর সামনেও বসেছিল। আর ওই যে বলেছিলাম যে এয়ারপোর্টের ভেতরে যদি ঠান্ডা লাগে তাহলে পরবো, তো এয়ারপোর্টের ভেতরে ঢুকে ঠান্ডা লাগছিল, তার জন্য পরে নিয়েছি সোয়েটারটা, ভাগ্যিস ব্যাগের মধ্যেই রেখেছিলাম। আর এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে জায়গাটা চেঞ্জ চেঞ্জ লাগছে, কারণ এখন আমি বোর্ডিংয়ের টাইমে চলে এসেছিলাম। চেক ইন মানে চেক ইন হয়ে গেছিলো অলরেডি, চেক ইন করে নিয়েছিলাম। চেক ইন করার সময় আর ভিডিও করিনি, বোর্ডিং করার সময় ভিডিও করলাম। তা এখন বোর্ডিং আমার হয়ে গেছে, এখন চলে যাবো সোজা ফ্লাইটে। আর আজকে আসার বাড়ি আসার পথে যে ফ্লাইটের সিটটা আমার পড়েছিল সেটা আমার পছন্দের মতন সিটেই পড়েছিল, সাইডের, উইন্ডো সিট না বাট সাইডের। কিন্তু মেন পার্টটা হচ্ছে আমি যেটা কোনো সময় এতদিন ধরে ফ্লাইটে ফ্লাইটে যতবার উঠেছি কোনো সময় এটা আমার সাথে হয়নি, সেটা হচ্ছে আমি একদম ফ্রন্ট সিটে, মানে যেখান থেকে একদম শুরু হয় সেখানে একদম ফ্রন্ট সিটে বসেছিলাম। তো আর চলে এসেছি তোমাদের সাথে এই গল্প করতে করতে কলকাতায়। আর কলকাতায় নামার পরে বাসও চলে এসেছে এয়ারপোর্ট অবধি নিয়ে যাওয়ার জন্য। তো চলো এয়ারপোর্টে যাই, তারপরে বাড়ি যেতে হবে, আর বাড়িতে গিয়ে অনেকটা রেস্ট নেব। তো এখন এয়ারপোর্টে ঢুকে গেছি, কলকাতা এয়ারপোর্টে। আর এখান থেকে এখন লাগেজ নিয়ে তারপরে উবের করে নিয়ে তারপরে চলে যাবো সোজা শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশন থেকে তো ট্রেন। তো বন্ধুরা আমি চলে এসেছি এয়ারপোর্টের বাইরে, এখন উবের পিক আপ জোনে দাঁড়িয়ে আছি, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। আর আমার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কারণ সকালবেলা যেহেতু জ্যাম ছিল না, তাই উবেরের যে দাদা সেও তাড়াতাড়ি চলে এসেছিল পাঁচ মিনিটের মধ্যেই। আর এখন এই যে যাচ্ছি শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে যেতে যেতে আমি একটাই ভয় পাচ্ছিলাম যে ট্রেনটা মিস না হয়ে যায়, কারণ একটা ট্রেন তখন মিস হয়ে গেলে প্রায় চল্লিশ মিনিটের মতন অপেক্ষা করতে হতো। কিন্তু দাদা খুব ভালো মতনই চালিয়েছে, যার জন্য আমি টাইমে পৌঁছে গেছি। আর এই যে এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমি টিকিট কেটে নিয়ে ট্রেনের মধ্যে বসেও পড়েছি। এবার চলে যাব সোজা এক ঘন্টার মধ্যে হাবড়া, তারপরে হাবড়ায় গিয়ে একদম সোজা বাড়ি। আর ট্রেনটা পুরো ফাঁকাই যেরকমটা দেখতে পেলে। আর এই যে নেমে পড়েছি আমি হাবড়াতে। আর হাবড়ায় নামতে নামতে সকাল হয়ে গেছিলো, তখন ছটা বেজে গেছিলো, ছটা সামথিং, ছটা দশ পনেরো বাজে। তো হাবড়ায় নেমে পড়েছি। আর হাবড়ায় ঢুকতে ঢুকতে ঠান্ডাটা আরও বেশি লাগছিল, তার জন্য ওই সোয়েটারের উপরে আরেকটা জ্যাকেট পরে নিয়েছি, যেটা প্রথমে পরেছিলাম না, যেটা এখন তোমরা দেখতে পেলে যে ওটা ট্রেনের মধ্যে বার করে লাগেজ থেকে বার করে তারপর পরেছিলাম। আর এই যে সেই গলি আমাদের।
এ নাও কচুরি। চুলের অবস্থা কেন? বাড়ি আসার পরে আসার সাথে সাথেই আমি ফ্রেশ হয়ে এসে গেছি, মানে ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড় বদলে যতটুকু ফ্রেশ হওয়ার হয়ে নিয়েছি, একটু রেস্ট নিয়ে তারপরে আবার পুরো আরেকবার মানে যত যেগুলো জামা কাপড়গুলো ধোয়া টোয়ার আছে সব কিছু কাজ টাজ করে একবারে আরেকবার ফ্রেশ হবো ভালো করে। এখন নর্মাল ফ্রেশ হয়েছি। আর আসার সাথে সাথেই এই যে আমার ব্রেকফাস্ট তৈরি।
দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে মা নিয়ে চলে এসেছে, যে থালা সাজিয়ে একদম। অনেকদিন বাদে বাড়ি আসলে যা হয় একটু আদর আপ্যায়ন। যদিও কচুরিটা আমি নিয়ে এসেছি, মারে মাকে ফোন করে মাকে বললাম যে নিয়ে আসবো কিনা, আর মায়ের ডিম সেদ্ধ করে রেখেছিল। সাথে চাটা এক্সপেক্ট করিনি কি, তবে ঠান্ডা থেকে আসলাম তো চাটা আগে খেয়ে নিই, কচুরিটা আমি আর কচুরি আর ডিমটা পরে।
কারণ চায়ের সাথে একসাথে কচুরি আবার ডিম খেলে একদম খুব বাজে জিনিস হয়ে যাবে, বদ বদহজম হয়ে যাবে। তো এখন শুধু চাটা খাবো আমি, আর বাদ বাকি ঘুম থেকে উঠে, কারণ সারা রাত যেহেতু ঘুমায়নি, বিগত তিন চার দিন ধরে আমার ঘুমই হয়নি ঠিকঠাক করে, আর কালকে তো একদমই হয়নি। তো এখন শুধু চাটা খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো চলো চাই খাই। তো আদা দিয়ে করছো মা, ভালো লাগছে। আমি ভাবছিলাম স্টেশনে নেমে চা খাবো, তারপর বললাম না বাড়ি যাই, এত মিষ্টি দেয় ওখানে, বাড়িতে এসে খাওয়াটাই ভালো হলো। মা মিষ্টি কম দিয়ে করেছে।
বন্ধুরা, যেমনটা তোমাদেরকে আমি বলছিলাম যে চা খেয়ে এখন ঘুমিয়ে পড়বো, তো আমি এখন সেটাই করব। তো তার জন্য আজকের ব্লগটি আমি এখানেই এন্ড করছি। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।